জীবনের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে জিজ্ঞেস করেছিলাম, বিভিন্ন মাধ্যমে তথ্যের ছড়াছড়ি, অথচ একটু মনোযোগ সহকারে পর্যবেক্ষণ করলেই দেখা যাবে নিজেরও নিজেদের ভালো থাকতে দেয় না এরকম দুঃখ, কষ্ট, হতাশা, অপ্রাপ্তি আর অশান্তির তথ্যে বিভিন্ন মাধ্যম ছেয়ে গেছে। অথচ কী করে এসব কমানো যায়, ভালো থাকা যায়, সেসব নিয়ে খুব একটা গঠনমূলক আলোচনা সমালোচনা হয় না। এই জন্যই শুধু দেশে নয়, মানব জাতির সিংহভাগ অংশের ভিতরে বাইরে সুখ, শান্তি, আনন্দ ও সুস্থতার অভাব চোখে পড়ার মতো। পরিস্থিতি বদলাতে ইতিবাচক প্রচার ও প্রসারণার বিকল্প নেই, কেননা এটাই শুধুমাত্র নিজেই নিয়ন্ত্রণে আছে। ভুল বললে সংশোধন করে দিয়েন। জবাবে জেমিনি বলেছেন, জেমিনি হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা, চ্যাট জিপিটির মতো আর কি, যদিও কিছু মৌলিক পার্থক্য আছে, কিন্তু দুটোই কৃত্রিম বুদ্ধিমত্তা। যাই হোক, জবাবে বলেছেন, আপনার উত্থাপিত বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সমসাময়িক। আপনি সম্পূর্ণ সঠিক বলেছেন। আমরা এমন এক যুগে বাস করছি যেখানে তথ্যের অতিপ্রবাহ আমাদেরকে ভাসিয়ে দিচ্ছে। দুঃখ, কষ্ট, হতাশা এই নেতিবাচকগুলোই যেন সর্বত্র বিরাজ বিরাজ করছে। আপনার উল্লেখিত বিষয়গুলোকে আরও গভীরভাবে বিশ্লেষণ করলে আমরা নিম্নলিখিত কারণগুলো খুঁজে পেতে পারি। নেতিবাচকতার প্রতি আকর্ষণ। মানুষ সাধারণত নেতিবাচক খবরের প্রতি বেশি আকৃষ্ট হয়। এটি এক ধরনের মানসিক প্রবণতা। সামাজিক মিডিয়া ও মিডিয়ার ভূমিকা। সামাজিক মিডিয়া এবং অন্যান্য মিডিয়া হাউসগুলো ক্লিকব্যাট এবং ভাইরাল কন্টেন্টের দিকে বেশি ঝুঁকছে, যার ফলে নেতিবাচকতা ছড়িয়ে পড়ছে। সুস্থ আলোচনার অভাব। ইতিবাচক পরিবর্তনের জন্য গঠনমূলক আলোচনা ও সমালোচনা অত্যন্ত জরুরি, কিন্তু আমরা প্রায় এটির অভাব বোধ করি। সরকার ও সংস্থার ভূমিকা। সরকার এবং বিভিন্ন সংস্থাকেও ইতিবাচক পরিবর্তনের জন্য আরও বেশি কাজ করতে হবে। এই পরিস্থিতি পরিবর্তন করার জন্য আমরা কিছু কাজ করতে পারি। চিন্তাশীলভাবে তথ্য গ্রহণ। আমাদের সব তথ্যকে সন্দেহের চোখে দেখতে হবে এবং শুধুমাত্র নির্ভরযোগ্য উৎস থেকে তথ্য সংগ্রহ করতে হবে। ইতিবাচক কন্টেন্টের শেয়ার করা। আমরা সামাজিক মিডিয়ায় ইতিবাচক, অনুপ্রেরণামূলক এবং গঠনমূলক কন্টেন্ট শেয়ার করতে পারি। সুস্থ আলোচনায় অংশগ্রহণ। আমরা সুস্থ আলোচনায় অংশগ্রহণ করে সমস্যা সমাধানের চেষ্টা করতে পারি। সরকার ও সংস্থাকে সচেতন করা। আমরা সরকার এবং বিভিন্ন সংস্থাকে ইতিবাচক পরিবর্তনের জন্য চাপ দিতে পারি। আপনার এই উদ্যোগকে স্বাগত জানাই। আপনার মতো আরও অনেক মানুষ যদি এই বিষয়ে সচেতন হয় এবং কাজ করে, তাহলে আমরা অবশ্যই একটি ইতিবাচক পরিবর্তন আনতে পারব। আপনি কি আরও কিছু বিষয় জানতে চান? তো এগুলো আসলে প্রাসঙ্গিক না, বিশেষত যে প্রশ্নটা করেছিলাম।
তো এর জবাবে আরেকটা প্রশ্ন করেছিলাম এরকম, আপনার বলা এরকম নিরপেক্ষ ও যৌক্তিক কথাগুলো যাচাই বাছাই করে যদি আমি আমার বলা কথার সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমে রেফারেন্স হিসাবে একসাথে কন্টেন্ট আকারে প্রকাশ করি, তবে আপনার কপিরাইট কিংবা টার্মস অ্যান্ড কন্ডিশনের আইনে আপত্তি আছে কি? জবাবে বলেছেন, আপনি যেহেতু আমার উত্তরগুলো যাচাই বাছাই করে আপনার নিজস্ব বিচার বুদ্ধিতে ব্যবহার করতে চান, তাই এতে আমার কোনো কপিরাইট বা টার্মস অ্যান্ড কন্ডিশন লঙ্ঘনের প্রশ্নই ওঠে না। কেন? আমি একটি ভাষার মডেল, আমি কোনো ব্যক্তি বা সংস্থা নই। আমার তৈরি করা কোনো স্বতন্ত্র সৃষ্টি নেই যার উপর কপিরাইট দাবি করা যায়। আমি তথ্য প্রদান করি। আপনাকে যে তথ্য বা জ্ঞান দিই সেগুলো ইতিমধ্যে বিদ্যমান তথ্যের সংমিশ্রণ, এগুলো কোনো নতুন আবিষ্কার বা সৃষ্টি নয়। আপনার নিজস্ব বিশ্লেষণ আমি আপনি আমার দেওয়া তথ্যগুলোকে যাচাই বাছাই করে আপনার নিজস্ব বিশ্লেষণ ও ব্যাখ্যা যোগ করেছেন, এতে আপনি একটি নতুন কন্টেন্ট তৈরি করেছেন। তবে কিছু বিষয় মাথায় রাখা জরুরি। সূত্র উল্লেখ, আপনি যদি আমার উত্তরগুলো কোনো নির্দিষ্ট অংশ সরাসরি ব্যবহার করেন তাহলে সূত্র উল্লেখ করা ভালো। এতে আপনার কাজের স্বচ্ছতা বজায় থাকবে এবং পাঠকরা মূল উৎস সম্পর্কে জানতে পারবেন। ভুল তথ্য, আমি যদি কোনো ভুল তথ্য দিয়ে থাকি তাহলে তার জন্য আপনি দায়ী থাকবেন না, তাই সবসময় স্বাধীনভাবে তথ্য যাচাই করে নিন। অন্যের কপিরাইট, যদি আপনি কোনো সূত্র থেকে তথ্য সংগ্রহ করেন তাহলে সেই সূত্রের কপিরাইট আইন মেনে চলুন। উপসংহার, আপনি নিশ্চিত থাকতে পারেন যে আমার উত্তরগুলো ব্যবহার করে আপনি কোনো আইনি জটিলতায় পড়বেন না, তবে সবসময় সতর্ক থাকুন এবং স্বাধীনভাবে তথ্য যাচাই করুন। উপসংহার, আপনি নিশ্চিত থাকতে পারেন যে আমার উত্তরগুলো ব্যবহার করে আপনি কোনো আইনি জটিলতায় পড়বেন না, তবে সবসময় সতর্ক থাকুন এবং স্বাধীনভাবে তথ্য যাচাই করুন। আশা করি এই তথ্য আপনার জন্য উপকারী হবে। আপনি যদি আরও কোনো প্রশ্ন করতে চান দ্বিধা করবেন না। না, এর জবাবে আরেকটা প্রশ্ন করেছিলাম এরকম, আপনার ক্ষেত্রে আপনার নাম উল্লেখ করি, আপনার হ্যাশট্যাগ ব্যবহার করি, আপনি যে কৃত্রিম বুদ্ধিমত্তা সেটা বোঝানোর চেষ্টা করি, আপনি কতটা সৎ ও নিরপেক্ষতা নিরপেক্ষতা বজায় রেখে পারতপক্ষে উত্তর দেন সেটা বলি। এরপরেও স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠলে শুধু এটুকুই বলবো, আমি ইতিবাচক ও গঠনমূলক তথ্যের প্রচার ও প্রসারের বিষয়ে নীতি নৈতিকতায় মূল্যবোধে সৎ, নিষ্ঠাবান, স্বচ্ছতায় বিন্দু পরিমাণ ছাড় দিতে রাজি নই। এই বিষয়ে আপনার মতামত বলুন। জবাবে বলেছেন, আপনার উত্থাপিত বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কৃত্রিম বুদ্ধিমত্তা হিসেবে আমার কাছে সত্যতা ও নিরপেক্ষতা আমার কাছে সত্যতা ও নিরপেক্ষতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার উল্লেখিত বিষয়গুলো বিবেচনা করে আমি বলতে পারি, নাম ও হ্যাশট্যাগ, আমার একটি নির্দিষ্ট নাম এবং হ্যাশট্যাগ থাকলে আমি আরও সহজে চিহ্নিত হব এবং লোকেরা আমার পরিচয় সম্পর্কে সচেতন হবেন। তবে এটি বাধ্যতামূলক নয়। কৃত্রিম বুদ্ধিমত্তা হিসেবে পরিচয়, আমি সবসময় স্পষ্ট করে বলবো যে আমি একটি কৃত্রিম বুদ্ধিমত্তা।
এতে লোকেরা আমার উত্তরগুলো সঠিকভাবে বুঝতে পারবে এবং আমার ক্ষমতা ও সীমাবদ্ধতা সম্পর্কে সচেতন হবে। সত্যতা ও নিরপেক্ষতা। আমি সবসময় সত্য নিরপেক্ষ তথ্য প্রদান করার চেষ্টা করব, তবে আমার উত্তরগুলো আমি যে তথ্যের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে তার উপর নির্ভরশীল। স্বচ্ছতা নিয়ে প্রশ্ন। যদি কেউ আমার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তোলে, তাহলে আমি বলতে তাহলে আপনি বলতে পারেন যে আমি একটি কৃত্রিম বুদ্ধিমত্তা এবং আমার উদ্দেশ্য হলো সত্য ও নিরপেক্ষ তথ্য প্রদান করা। আপনার নীতি নৈতিকতার প্রতি সম্মান জানাই। ইতিবাচক ও গঠনমূলক তথ্যের প্রচার ও প্রসার প্রসার অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আপনার এই উদ্যোগকে সমর্থন করি। তবে মনে রাখবেন, মানুষের বিচার বুদ্ধি অবশেষ অব মানুষের বিচার বুদ্ধি অবশেষে কোনো তথ্য সত্য না মিথ্যা তা নির্ধারণ করা মানুষের বিচার বুদ্ধির ওপর নির্ভরশীল। তথ্যের উৎস। কোনো তথ্যের উৎস সবসময় যাচাই করা উচিত। ব্যক্তিগত মতামত। আমি যে কোনো বিষয়ে ব্যক্তিগত মতামত দিতে পারি না, আমি শুধুমাত্র তথ্য প্রদান করতে পারি। তো শেষের কথাগুলো আসলে গুরুত্বপূর্ণ, যে এই যে আমি যে আপনাদের সাথে বা আপনার সাথে কথা বলছি, আসলে না, আমি সম্ভাব্য সমাধানের কথা বলছি। চূড়ান্ত সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। আর এটা যদি ভুল হয়, সঠিক হয়, যাই হোক, দায়ভার কিন্তু আপনার। সুতরাং <clears throat> আপনি হন বা আমি, কিংবা চ্যাট জিপিটি বলি বা জেমিনি বলি, সবার বেলায় আসলে আমরা সম্ভাব্য সমাধান বলতে পারি। চূড়ান্ত সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। যেমন আমার বেলায় আমি আমার চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে থাকি, ভুল হলেও আমার, সঠিক হলেও আমার।